আজকে আমাদের 25,000 টাকা কর্নার সোফা পাবেন এবং আপনার বিভিন্ন প্রাইজের বিভিন্ন ডিসকাউন্টে প্রাইজে প্রোডাক্ট পাবেন, কারণ আমাদের ফ্যাক্টরি রেটে সোফা আজকে দিব ইনশাআল্লাহ।
আচ্ছা,
কর্নারটা দেখেন খুবই লাক্সারিয়াস মানের, খুবই আরামদায়ক।
আচ্ছা,
এই যে পেছনে আমরা অনেক মোটা ফোম দিছি এবং এলো শিট দিছি।
হুম হুম হুম, আচ্ছা,
এই যে এলো শিট দেওয়াতে খুবই সুন্দর হয়েছে ডিজাইনটা। এই সোফাটাতে 10,000 টাকা ডিসকাউন্ট পাবে। এটা 6টা রুমাল আছে হাতা দেওয়া, এই যে রুমাল, 5টা পিলো আছে, 2-1 5 সিট sofa, টোটালি একদম শাড়ি কাঠের মধ্যে পিওর মিনার কর্নার, 6 সিট সোফা।
10,000 টাকা ডিসকাউন্ট। আচ্ছা, ওকে, ইউনিক। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনার ডয়ারটা দেখেন ভাই কত সুন্দর, ডয়ারের মধ্যে একজন বসা যাবে। যাদের বাসায় বৃদ্ধ মা বাবা মা আছে, রকিং চেয়ার চাচ্ছে, এই যে এই রকিং চেয়ারগুলো নিতে পারে। ডাইনিং আসছে, ডাইনিংটা আমি একটা চেয়ার আমি ওপেন করে দেখাই, আমরা ডাইগার আছে দোলা পড়বে। এই চেয়ার দিয়ে 6 চেয়ার দিয়ে ডাইনিংটা গ্লাস টপ দিয়ে পর্যাপ্ত প্রোডাক্ট আছে আমাদের কাছে। একদম অর্ধেক দামে প্রোডাক্ট নিতে চাইলে সরাসরি ইনশাল্লাহ আমাদের নাবিলা ফার্নিচার চলে আসেন। বিশাল সোফা আছে কারখানায়, এই যে গেলে কাজ চলতেছে, আমরা তো মানে ঈদে গুছাইলাম কাজ।
হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখেন ফোম কি দেই, এই যে যে যারা চায় এটা দেয় কিনা, হ্যাঁ সলিড।
একদম সলিড ফোম, সলিড ফোম। আচ্ছা,
আর ঠিকানাবিহীন কোথাতে পণ্য কিনবেন না এবং আপনার ভিডিও কলে প্রোডাক্ট না দেখে প্রোডাক্ট নেবেন না।
হুম হুম, আচ্ছা
আপনি যেখানে থাকেন, দূরে থাকেন, প্রবাসে থাকেন, দেশে থাকেন, সরাসরি আপনার ভিডিও কলে আপনার প্রোডাক্টটা দেখেন ঠিক আছে কিনা।
আচ্ছা। দর্শক আসসালামু আলাইকুম, আজকে আমরা চলে আসছি নাবিলা ফার্নিচারে। হ্যাঁ, তো নাবিলা ফার্নিচার কিন্তু বরাবরের মতোই সব সময় ফ্যাক্টরি প্রাইসে সোফা সেট সেল করে থাকে সারা বাংলাদেশে। অনেক চমৎকার চমৎকার সোফা পাওয়া যায় ওনাদের শোরুমে। তো আজকে কি কি কালেকশন রয়েছে, ঈদ কালেকশন, প্রত্যেকটা কালেকশন প্রত্যেকটা সোফা আমরা দেখার চেষ্টা করব, বিস্তারিত সহকারে জানার চেষ্টা করব এবং আপনাদেরকে মূল্য বলে দিব কত টাকা হলে আপনারা এই সোফাগুলো কিনতে পারবেন। তো যাদের বাজেট একেবারেই কম তারাও এখান থেকে সোফা কিনতে পারবেন, যাদের বাজেট মিডল বাজেট এবং হাই বাজেট তারাও কিন্তু সোফা কিনতে পারবেন। সকল প্রকারের বাজেটের সোফা আপনারা এখান থেকে অ্যাভেলেবেল পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তো কথা বাড়াবো না, আওয়াল ভাই কিন্তু বসে আছে সেই সোফার উপরে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ঈদ তো ভাই চলে আসছে, রমজান মাস প্রায় শেষ, তো লাস্ট এটা মনে হয় ঈদের আগে লাস্ট ভিডিও, তো সেই অনুযায়ী কি অফার থাকবে আজকে?
জি রমজান মাস, জি জি ঈদের আগে লাস্ট ভিডিও। ভাই আমাদের ফ্যাক্টরিতে আপনাকে নিয়ে যাচ্ছি কিছুক্ষণের মধ্যে, ভিউয়ার্সরা অপেক্ষা করুন।
আচ্ছা
আজকে আমাদের 25,000 টাকা কর্নার সোফা পাবেন এবং আপনার বিভিন্ন প্রাইজের বিভিন্ন ডিসকাউন্টে প্রাইজে প্রোডাক্ট পাবেন, কারণ আমাদের ফ্যাক্টরি রেটে সোফা আজকে দিব ইনশাল্লাহ।
আচ্ছা, ফ্যাক্টরি রেটে সোফা।
ফ্যাক্টরি রেটে অবশ্যই সোফা দিব, আমরা বেশ কিছু সোফা দেখাবো এবং কারখানা যাব।
আচ্ছা আচ্ছা, তো এখান থেকে আমরা দেখে তারপর কারখানায় যাব।
জি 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 আমরা দেখাবো এই যে এই পাশে একটা 2-1 আছে সেগুন কাঠের মধ্যে, এটা 2-1 5 সিট, 5টা পিলু সহ মাত্র 16,000 টাকা রেডি প্রোডাক্ট।
কি দেখাবেন আগে? আচ্ছা, ওকে, হ্যাঁ, আচ্ছা,
যাদের বাজেট কম, যারা স্বল্প বাজেটে প্রোডাক্ট নিতে চায় তাদের কথা চিন্তা করে মাত্র 16,000 টাকা, 16,000 টাকা 5 সিট।
ওকে, আচ্ছা, মাত্র 16,000, 5 সিট, রাইট। তারপর
তারপরে এই পাশে আছে যাদের আরেকটু বাজেট কম, যে আর একটু কমের মধ্যে চাচ্ছে, এটা আমরা 16,000 টাকা রেট ছিল, আর 500 টাকা কমাই দিয়েছি 2-1 5 সিট।
আচ্ছা,
আর এই পাশে যাদের কর্নার লাগবে, হ্যাঁ কর্নার এই সোফাগুলি আমাদের রেডি প্রোডাক্টে চলতেছে।
কর্নার সোফা।
কর্নারটা দেখেন খুবই লাক্সারিয়াস মানের, খুবই আরামদায়ক।
আচ্ছা,
এই যে পেছনে আমরা অনেক মোটা ফোম দিছি এবং এলো শিট দিছি।
হুম আচ্ছা
এই যে এলো শিট দেওয়াতে খুবই সুন্দর হয়েছে ডিজাইনটা, টোটালি আনকমন ডিফারেন্ট। আপনার কোথাও কোনো শোরুমে এই স্টাইলের দেখাইতে পারবেন না, কর্নার সোফা দেখতে পারবে, এই স্টাইলের না।
আচ্ছা আচ্ছা,
মাত্র 38,000 টাকা এই কর্নার সোফাটা পেয়ে যাবেন আপনার ঈদ কালেকশন 38,000 টাকা।
38, মাত্র 38,000।
অনেক সোফা আমাদের স্টকে দেওয়া আছে এবং ফ্যাক্টরিতেও আছে, আপনার ফ্যাক্টরিতে নিয়ে যাচ্ছে, বিশাল মাল আছে, অপেক্ষা থাকুন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে পাশে একটা সোফা দেখতেছেন, চারটা টুল সহ এই 5 সিট সোফাটা, এই চারটা টুল সহ এই 5 সিট সোফাটা পেয়ে যান মাত্র 42,000 টাকা।
তারপর? হ্যাঁ, ওকে, মাত্র 42।
42,000 টাকা আপনার আরো 5টা পিলু দিয়ে দেবো সাথে, 16 16।
ওরে ভাই, তার মানে 5টা বালিশ দিয়ে দিবেন সাথে।
হ্যাঁ, এটার মধ্যে আপনার 9 জন 10 জন বসতে পারবে। এখন 42,000 টাকা, চারটা মোড়া সহ এই সাইডে থাকবে।
42,000 টাকা কি চারটা মুড়া সহ? মুড়াটা কিন্তু দর্শক এগুলো এখানে বসবে, সাইডে বসবে। আচ্ছা,
এখন যদি কোনো বায়ের বাসায়, এখন ঈদের টাইম আমরা রেডি প্রোডাক্ট রাখছি এই জন্যই, যদি কোনো বায়ের বাসায় জায়গা বেশি আরেকটা সিট লাগবে, তাহলে এই যে আরেকটা সিট আছে 6,000 টাকা আসবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মাঝখানে বসাই দিতে পারবে। হ্যাঁ,
হ্যাঁ, আরেকটা সিট মাঝখানে বসা যাবে। এটা দুইটা 2 দুইটা 1ও আছে, আপনি চাইলে আরেকটা 1 অ্যাড করতে পারেন 6,000 টাকা, তাহলে 48,000 টাকা চলে আসবে।
আচ্ছা
তো যে জায়গাতে দেখছেন ভিডিওটা ভালো করে আপনার ছবিটা স্ক্রিনশট পাঠিয়ে দিবেন, আমরা ইনশাল্লাহ রেডি প্রোডাক্টে থাকলে ইনশাল্লাহ দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
এই পাশে আরো কিছু সোফা দেখাবো। এই সোফাটা তোমাদের বিশাল একটা ডিসকাউন্ট আছে।
তাই?
হ্যাঁ জি, 6টা 7টা বালিশ আছে, ছোট বালিশ 2টা, বড় বালিশ 5টা।
হ্যাঁ, আচ্ছা,
এই সোফাটা পিলুর ব্যবহার করতে হয় না, খুবই লাক্সারিয়াস মানে সোফাটা দেখেন।
হুম হুম হুম,
এই পাশে যে গতিটা আছে পিলু লাগে না, তারপর আমরা পিলু দিছি এক্সট্রা। পিলু সহ নিলে এবং পিলু ছাড়া নিলে দুইটাই সুবিধা, আমি দুইটার দাম বলে দিচ্ছি, কারণ আপনার দুইটা দামই আমরা বলবো।
আচ্ছা
কারণ হলো এই যে সোফাটা আছে, এই সোফাটা ছিল 48,000 টাকা।
আচ্ছা,
48,000 টাকা সোফার সঙ্গে দুইটা 5টা পিলু আর অ্যাড করছি।
ওকে
এখন যারা নেবে মাত্র 42,000 টাকা, আর পিলু ছাড়া নিলে মাত্র 40,000 টাকা এই ফুল সোফাটা।
ওকে, ঠিক আছে। আচ্ছা, হুম হুম হুম,
যাদের কফি টেবিল লাগবে, শুধু কফি টেবিল, এটার উপর একটা 10 মিলি গ্লাস হবে।
আচ্ছা,
এই সোফাটা এই টেবিলটা পেয়ে যাবে 4টা টুল সহ, খুবই সুন্দর লাক্সারিয়াস ভাবে উন্নত মানের কাপড়।
চার টুল সহ। আচ্ছা,
যে কোনো জায়গাতে 10-15 হাজার টাকা দাম চাবে, আমরা ফিক্সড 10,000 টাকা, 4টা টুল সহ।
10,000 টাকা। আচ্ছা আচ্ছা
এই পাশে একটা সোফা আছে দেখেন, এই সোফাটা আমরা আগে এই ঘাড়ি ছাড়া করছিলাম, তো অনেক ভাইয়েরা ঘাড়ি দিয়ে অর্ডার করে, যার জন্য আমরা এই ঘাড়ি দিয়ে এখন দুইটা সোফা এই মুহূর্তে রেডি ইনস্টাট রাখছি।
আচ্ছা আচ্ছা, মিনার সোফা।
এটাকে বলে মিনার সোফা। এই সোফাটা আপনার ঘাড়ি ছাড়া নিলে আপনার 42,000 টাকা, আর এটা ঘাড়ি দেওয়ার কারণে এটা 48,000 টাকা।
আচ্ছা, ওকে,
Almost fixed price, ready product. আপনি অর্ডার দিলে দাম কম বেশি হতে পারে।
হতে পারে, রাইট। আচ্ছা, তারপর?
তারপর এই পাশে আরো কিছু সোফা আছে, এই সাইডটা আমরা দেখাই যায়।
আচ্ছা,
এই যে যাদের বাজেট কম, একটু লাক্সারিয়াস মানে সোফা নিতে চান, বাজারের জন্য কিন্তু অনেক জায়গায় 50,000 60,000 টাকা দাম চান, দাম শুই না আপনার মনে করেন সোফার কথা ভুলে যান, সমস্যা নাই, আমাদের কাছে চলে আসেন।
হুম হুম হুম, আচ্ছা,
এই সোফাটা 36,000 টাকা মূল্য ছিল ঈদ উপলক্ষে, ঈদের আগে এবং পরে যদি আমার কাছে রেডি থাকে 20 দিনের মধ্যে, এই সোফাটা আমরা দিয়ে দেবো মাত্র 33,000 টাকা।
33,000 টাকা।
তার চেয়ে বাজেট যদি একটু কম থাকে, পাশে আর একটা সোফা আছে দেখেন, টোন sofa 2 2 1 5 সিট, 5টা পিলু থাকবে, 5 সিট সোফাটা পেয়ে যাবেন মাত্র 22,000 টাকা, almost fixed price, fixed price.
আচ্ছা, ওকে ওকে, fixed price. আচ্ছা, ওকে,
এই পাশে দুইটা সোফা আছে একই স্টাইলের। বলবেন ভাই সোফা তো ভাই বিক্রি করে, সাথে গাড়ি ভাড়া ফ্রি, বালিশ ফ্রি, চাদর ফ্রি, কত কিছু ফ্রি দেয়, আমার কাছে কোনো কিছু ফ্রি নাই।
অলমোস্ট ফিক্সড প্রাইস। এই যে এই সোফাটা দেখছেন মাত্র 42,000 টাকা, এটা 38,000 টাকা।
এটা 42 আর এটা 38।
38, একই ডিজাইনের সোফা দুইটা দুই দাম হলে কেন? হ্যাঁ, এটার মধ্যে হ্যাঁ 1 2 3 6 সিট, মাত্র এটা 38 আর এটা 42।
1 2 3 6 সিট। আচ্ছা, ওটা 42। আচ্ছা
যে যেটা নেবেন স্ক্রিনশট দিবেন, শুধুমাত্র স্ক্রিনশট দিবেন।
আচ্ছা
চলো চলো, এই সোফাটা আছে, এই সোফাটা 3 2 1।
আচ্ছা
আপনার এই সোফাটার ডিজাইনটা দেখেন খুবই সুন্দর, লাক্সারি ইউনিক ডিজাইন। যে কোনো শোরুমে যাবেন, আপনার শোরুমের ভাড়া যদি 2-2.5 লাখ টাকা হয় তাহলে প্রোডাক্টের দাম এমনিতেই বেড়ে যায়।
আচ্ছা আচ্ছা, রাইট।
যেহেতু আমরা ফ্যাক্টরির দামে দেবো, আপনাকে কথা দিয়েছি ফ্যাক্টরিতে নিয়ে যাব।
আচ্ছা,
ফ্যাক্টরি যাওয়ার পরে অবশ্যই যাচাই বাছাই করবেন না এবং ঠিকানা বিহীন কোথাতে পণ্য কিনবেন না, এবং পণ্য কেনার আগে ভিডিও কলের মাধ্যমে আসবেন, আইসা দেখবেন আপনার প্রোডাক্ট ঠিক আছে কিনা, ঠিকানা আছে কিনা।
হুম হুম, অবশ্যই
ঠিকানা ছাড়া কাউকে পেমেন্ট করবেন না, ঠিকানা বিহীন কোথাতে পণ্য কিনবেন না প্লিজ।
কিনবেন না, রাইট। আচ্ছা,
এই সোফাটা আমাদের 48,000 টাকা রেট ছিল, এখন যারা ভিডিওতে আসবে দেখবে এবং এই ডিসকাউন্ট পেয়ে যাবে মাত্র 45,000 টাকা।
45,000 টাকা।
45,000 টাকা ঈদ কালেকশন, ঈদের আগে বা পরে যারা নিবে এই রেটটা পাবে 20 দিনের মধ্যে যদি প্রোডাক্ট রেডি থাকে।
আচ্ছা
এই পাশে একটা কর্নার সোফা আছে, এটাও দেখা যায় ভাই।
আচ্ছা আচ্ছা, জি,
এই সোফাটা খুবই লাক্সারিয়াস মানের মিনার কর্নার, খুবই সুন্দর, কাঠের কোয়ালিটি দেখেন কত ফাইন কাঠ, সেই রকম কাঠ নকশা দেওয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আসলে আমার জিনিস আমি ভালো বললে আপনার ভিউয়ার্সরা অনেক সময় মাইন্ড করবে, আসলে ওনারা সরাসরি এসে দেখে যাচাই করে নিয়ে যাক। এই যে দেখেন মিনারগুলি কত গর্জিয়াস, কাঠের ফাইবারগুলি।
হুম হুম হুম।
এই সোফাগুলি যে কোনো মার্কেটে আপনার 60-65 হাজার দাম চাবে, আমি তা করবো না। আমাদের এই সোফাটা যদি ঘাড়ি ছাড়া নেয় 42,000 টাকা, আর ঘাড়ি এটা দেওয়া আছে 48,000 টাকা অলমোস্ট।
ঘাড়ি বলতে এই ডিজাইনটা।
এই ডিজাইনটা নিলে আপনার 6,000 টাকা বাড়বে, শুধু কাঠের টাকা, মিস্ত্রি মজুরি টাকা।
আচ্ছা,
আর এখনকার ব্যবসা চলতেছে শুধু মজুরি টাকা দেয়। এখন একটা সোফা দেখাবো, এই সোফাটাতে 10,000 টাকা ডিসকাউন্ট পাবে।
হ্যাঁ,
এটা 6টা রুমাল আছে হাতা দেওয়া, এই যে রুমাল, 5টা পিলো আছে, 2 2 1 5 সিট সোফা, একদম লাক্সারিয়াস ডিজাইন এবং উন্নত মানের কাপড়, উন্নত মানের ফ্যাব্রিক দিয়ে সোফাটা করা হয়েছে।
10,000 টাকা ডিসকাউন্ট। আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা
কালারটা খুবই সুন্দর, ইনশাআল্লাহ সরাসরি না দেখলে বুঝতে পারবে না।
আচ্ছা আচ্ছা
এই সোফাটা পূর্বের মূল্য ছিল 65,000 টাকা। যেহেতু ঈদ মানে আনন্দ, সবাই আনন্দ করবে এবং বাজারের জন্য অনেক সময় সোফা কিনতে পারে না, এই জন্য 10,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 55,000 টাকা, 55,000 টাকা।
আচ্ছা, হ্যাঁ, এটা মাত্র 55। আচ্ছা, ঠিক আছে।
এখন একটা জিনিস বোঝানোর জন্য, কাস্টমার বা ভিউয়ার্সরা বোঝার জন্য আমরা একটা জিনিস পরীক্ষা নিচ্ছি।
আচ্ছা
এই যে এই সোফাটা, এই সোফাটা দুইটা একই মডেলের সোফা, তো দাম কম বেশি কেন ভাই?
আচ্ছা, একই মডেল কেন?
হ্যাঁ, দাম কম বেশি এই জন্য এটা টোটালটা সুইট বেলভেট করছি, এই জন্য এটার সঙ্গে 5টা পিলো দিচ্ছি, একটা ড্রয়ার আছে, 2টা পিলো আছে।
হুম, আচ্ছা
এই সোফাটা 42,000 টাকা, আর এটার মধ্যে আমার খরচ কম হয়েছে, সেই জন্য আমি এটার দাম কমাই দিছি, এটা মাত্র 38,000 টাকা, 38,000 টাকা, কারণ এটা 42,000 টাকা।
আচ্ছা আচ্ছা, 38 আর এটা হচ্ছে 42।
এই সোফাটা যে কোনো মার্কেটে যান 65-60 দাম চাবে, আমরা এরকম দামাদামি করি না, বেশি দামাদামি করে প্রোডাক্ট বিক্রি করি না।
আচ্ছা আচ্ছা,
এই পাশে যাদের বাসায় জায়গা কম, ছোট্ট ডিমান্ড লাগবে, এই ডিমান্ডগুলো আছে 9,500 টাকা।
ওকে,
আর যাদের বাসায় জায়গা আছে অবশ্যই 14,500 টাকা।
হুম হুম,
এই যে এই পাশে একটা আছে, এই পাশে একটা আছে, এই পাশে আরেকটা আছে 14,500 টাকা।
আচ্ছা আচ্ছা, যেটা 14,500।
যাদের বাসায় বৃদ্ধ মা বাবা মা আছে, রকিং চেয়ার চাচ্ছে, এই যে এই রকিং চেয়ারগুলি নিতে পারে মাত্র 9,000 টাকা। এই মুহূর্তে যেগুলি স্টকে রেডি আছে, এটা শুধু দেওয়া যাবে 9,000 টাকা।
আচ্ছা,
এখন যাদের একটু লাক্সারিয়াস সোফা যাচ্ছে সেগুন কাঠের মধ্যে নিতে হবে, তাদের কথা চিন্তা করে এই যে এই পাশে দুইটা সোফা স্টকে রাখছি, এই কালার একটা, এই কালার একটা।
হুম হুম। আচ্ছা, ওকে।
ঈদের সময় এখন এই মুহূর্তে ইনস্ট্যান্ট বানিয়ে দেওয়া সম্ভব না, যার জন্য এই সোফাগুলি আমরা দুইটা কালার রাখছি, কারণ এখন আমাদের সেলের একদম শেষ পর্যায়ে, যার জন্য আর প্রোডাক্ট বেশি বাড়াইতেছে না।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
ফ্যাক্টরি চাইলে অনেক প্রোডাক্ট দেখতে পারবেন।
ওকে,
তো এই সোফাগুলি মাত্র 42,000 2 2 1 5 সিট।
আচ্ছা, ওকে, ডাইনিং,
এই যে এই পাশে একটা আছে, এই পাশে একটা আছে। যাদের ডাইনিং ইনস্ট্যান্ট লাগবে, 4 চেয়ারের ডাইনিং আছে 14,500 টাকা, 6 চেয়ারের লাগলে আপনার 17,500 টাকা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আর যাদের বাজেট একটু বেশি আছে তাদের জন্য এই সোফাটা আমি নিতে বলবো, কারণ এই সোফাটা টোটালি একদম শাড়ি কাঠের মধ্যে পিওর মিনার কর্নার, 6 সিট সোফা।
হুম হুম হুম। ইউনিক। আচ্ছা আচ্ছা আচ্ছা
আপনার ডয়ারটা দেখেন ভাই কত সুন্দর, ডয়ারের মধ্যে একজন বসা যাবে ইচ্ছা করলে।
আচ্ছা।
যদি আপনার ফ্যামিলি ফটো তুলতে চান, ফ্যামিলি ফটো তুলতে চাইলে 6 সিট সোফা আছে, একটা ডয়ার আছে, হাতা আছে, খুবই লাক্সারিয়াস মানে সোফা, 6টা পিলো এবং পিলুগুলি দেখেন নৌকা ডিজাইন করা আছে।
হুম
এখানে দেখেন আমাদের একদম বাটন দেওয়া আছে, খুবই সুন্দর সোফাটা।
হুম হুম হুম।
আমার কাঠের কোয়ালিটি একটু দেখেন, কাঠের কোয়ালিটিটা কত সুন্দর।
আচ্ছা,
সব মিলে সোফাটা আমরা একদম মনের মতো করে করেছি। তবে ঈদ উপলক্ষে আমরা মানুষের মতো অত আহামরি দাম চাবো না, সেই জন্য এই সোফাটা পেয়ে যাবেন মাত্র 65,000 টাকা। যে কোনো মার্কেটে যান ভাই 90-95 হাজার দাম চাবে, কারণ তাদের ম্যানেজারের বেতন আছে, দোকান ভাড়া বেশি।
65,000 টাকা। আচ্ছা
আর আমরা নিজে ম্যানেজার নিজে মহাজন। এখন ফ্যাক্টরিতে যাওয়ার পরে আপনি দেখতে পারবেন যে আমরা ওখানে আমাদের ম্যানেজার আরো দোকানে আছে, তো ফ্যাক্টরিতে ম্যানেজার আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই যা যদি সাথে কফি টেবিল লাগে তাহলে 10,000 টাকা অ্যাড হবে, 10,000 টাকা।
কফি টেবিলের দাম 10,000 টাকা। আচ্ছা, ঠিক আছে।
এই পাশে কিছু সোফা আছে ইউনিক স্টাইলে, যারা একটু কম বাজারের মধ্যে ইউনিক চাচ্ছেন, এই সোফাটা 2 2 1 5 সিট সোফা, এই সোফাটা পাওয়া যান 25,500 টাকা।
আচ্ছা, 25,500
আর যাদের বাজার আর একটু কম তাদের জন্য 23,500 টাকা এই পাশে একটা সোফা আছে।
এটা। আচ্ছা আচ্ছা, ওকে।
জি। আর এই পাশে একটা ডাইনিং আসছে, ডাইনিংটা আমি একটা চেয়ার আমি ওপেন করে দেখাই, আমরা ডাইগার আছি দোলা পড়বে। এই চেয়ার দিয়ে 6 চেয়ার দিয়ে ডাইনিংটা গ্লাস টপ দিয়ে মাত্র 45,000 টাকা। যারা ঈদের আগে নেবেন তাদেরকে অবশ্যই অবশ্যই সম্মান করব, কারণ ডাইনিংটা মাত্র আসছে, দোলা হবে দিকে, এই জন্য আমি ডাইকা রাখছি।
আচ্ছা
তো ইনশাল্লাহ আমি সেল করার জন্যই একদম কমাই দিলাম, তারপরে যে ভাই পছন্দ হয় কিছু অনার করব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, ঠিক আছে। আচ্ছা,
এই পাশে আপনার আরো কিছু সোফা আছে। এই পাশে যারা 25,000 টাকার মধ্যে কর্নার সোফা চাচ্ছেন, হ্যাঁ এই পাশে একটা কর্নার আছে, এই পাশে একটা কর্নার আছে, দুইটা কর্নারে আপনি কোনটা নেবেন আমাকে বললে আমরা স্ক্রিনশট দিলে ছবি পাঠাই দিব, কারণ এটা ক্লিয়ার ছবি তোলা আছে।
25,000 টাকার মধ্যে। আচ্ছা
এটা একটা কর্নার, এটা একটা কর্নার। আমরা জায়গা কম নেই, আমার সেলটা বেশি করার জন্য মালগুলি গুছায় রাখি, কারণ আমাদের এখানে স্পেস কম। এই পাশে ডিমান্ড আছে, যারা নেবেন 13,500 টাকা।
আচ্ছা আচ্ছা। হুম হুম।
তারপরে এই পাশে যারা 2 2 1 নেবেন, এই যে কালারটা নিতে পারেন মাত্র 16,000 টাকা।
আচ্ছা আচ্ছা,
এই পাশে আরেকটা আছে মাত্র 16,000 টাকা,
16,500, 16,000 টাকা।
16,000 টাকা। যারা কাঠের মধ্যে সোফা নিতে চান, শুধু কাঠ আর কিছু না, প্লেনের মধ্যে অত ডিজাইন চাচ্ছেন না, ডিজাইন কম নিতে চাচ্ছেন, তাদের কথা চিন্তা করে 2 2 1 5 সিট সোফা মাত্র 27,500 টাকা।
আচ্ছা আচ্ছা,
এটা যদি আমি 3টাকে সরাই সেটা সাজায় গুজায় রাখতাম, এটা 35,000 ব্যস্ত লাগতো।
হ্যাঁ
কেন? আমাদের জায়গাটা অনেকটা নষ্ট হইতো, যার জন্য আমরা একদম পাইকারি রেটে যেহেতু বিক্রি করি, ফ্যাক্টরি রেটে বিক্রি করি।
হ্যাঁ,
এখন আমরা ফ্যাক্টরিতে যাবো ইনশাল্লাহ, চলেন আমরা ফ্যাক্টরিতে যাই।
আচ্ছা, ওকে ওকে। দর্শক, নাবিলা ফার্নিচারের ফ্যাক্টরিতে চলে আসছি ভাই, বিশাল বড় ফ্যাক্টরি।
ভাই রাতে আইছেন কি দেখামো, তারপরেও আপনার ভিউয়ার্সের জন্য এই যে ফালাই ফালাই রাখছে যাইরে দেখাই, বাঙ্গারে বুঙ্গারে আমরা যা আছি, এই যে পরিষ্কার হইতাছে, কাজ চলতেছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এই যে দেখেন সোফা, বিশাল সোফা আছে কারখানায়, এই যে এগুলি কাজ চলতেছে, আমরা তো মানে ঈদে গুছাইলাম কাজ।
হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখেন ফোম কি দেই, এই যে যে যারা চাই এটা দেয় কিনা, হ্যাঁ সলিড।
একদম সলিড ফোম, সলিড ফোম। আচ্ছা
এই যে দেখেন এই যে ফোমগুলি লাগাইতেছে, এখানে কোনো জোটের ব্যাপার কারবার নাই। এই যে দেখেন কি দিছি, এটা একটা ডিমাইন।
আচ্ছা,
এগুলি হলো জাস্ট মানে ভিউয়ার্সরা বোঝানোর জন্য যে আমরা আসলে কি ধরনের প্রোডাক্ট দিয়ে গদি করি। এই যে এই পাশে একটা কর্নার আছে, যারা মনে করেন যে কম টাকার মধ্যে কর্নার সোফা চায়, মাত্র 25,000 টাকার মধ্যে কর্নার চাচ্ছে ফ্যাক্টরির দামে। হ্যাঁ 25,000 টাকা, আরো কম লাগলে আমি দিমু, বানাই দিমু, সময় দিবেন।
25,000 টাকা। আরো আছে?
আপনার বাজার যেমন হোক কোনো সমস্যা নাই ইনশাল্লাহ। বলছি কারখানা নিয়ে আসবো, কারখানা নিয়ে আসলাম। এই পাশে একটা লাক্সারি সোফা আছে দেখেন, এই সোফাটা খুবই আরামদায়ক সোফা।
আচ্ছা,
এই সোফাটা মাত্র 2 2 1 5 সিট 25,000 টাকা, মাত্র 25,000 টাকা।
এটা মাত্র 25,000 টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আপনারা দেখেন এটা সাইডে যে কাজগুলি টোটালটাই আপনি কাট, এই যে টোটালটাই কাট, ভাই বেজাল দেওয়ার মতো তেমন কোনো জায়গা নাই ইনশাল্লাহ।
হুম হুম, আচ্ছা, টোটালি কাট। আচ্ছা
এই যে কি ফেলাই লাগাই দেখেন, এখানে লুকায়া কিছু করার মতো কিছু নাই।
আচ্ছা আচ্ছা
এই পাশে সোফা আছে মাত্র যে 2 2 1 5 সিট 16,000 টাকা, ঠিক আছে।
আচ্ছা,
এই পাশে আছে 2 2 1 5 সিট 16,500 টাকা।
16,500,
এইদিকে আছে মনে করেন 2 2 1 5 সিট 18,500 টাকা।
এটা 18,500।
জি আপনার সেই সাইডের ডিজাইনটা দেখেন কত সুন্দর ডিজাইন, কিন্তু কারখানার মধ্যে ধুলাবালি পড়ে রয়েছে, একটু একটু মনে করেন যে একটু ইয়ে আছে।
আচ্ছা
তো এই পাশে আরো সোফা আছে, যার যে কালেকশন লাগে ইনশাল্লাহ আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারটা দিয়ে যোগাযোগ করলে আমরা সব কিছু দিতে পারবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবং আমাদের আরো কিছু সেক্টরে কাজ চলতেছে। এই পাশে দেখেন এই যে এই পাশে একটা সোফা আছে, 2 2 1 5 সিট, যে যেটা নিবে স্ক্রিনশট দিবে, শুধুমাত্র ঈদের আগে একদম মানে অর্ধেক দামে সোফা পাবে ফ্যাক্টরির দামে।
হুম হুম হুম, আচ্ছা
আপনার অন্য অন্য জায়গার দামে আমরা মাল বিক্রি করি। এখানে অনেক সোফা দেখেন ধুলাবালি পড়ে রয়েছে, এগুলি জাস্ট ফিটিং হবে চলে যাবে। এই পাশে দেখেন এই যে কাঠের কাজ চলতেছে।
আচ্ছা আচ্ছা,
তো আমরা ইনশাল্লাহ মনে করেন যে এইবার ঈদে একদম 50% দামে মাল দিচ্ছি।
হুম,
কারণ হলো কি, আমাদের এই ফ্যাক্টরিতে দেখেন কতগুলি প্রোডাক্ট স্টকে আছে, এগুলি ধুলাবালি পড়ছে।
আচ্ছা,
কারণ হলো এগুলি আমরা যখন আমরা ডেলিভারি দিব তখন অবশ্যই অবশ্যই এগুলি ক্লিন করে ফ্রেশ করে দিব।
ফ্রেশ করে, হ্যাঁ,
তো ইনশাল্লাহ যে যেখান থেকে ভিডিওটা দেখবেন, লাইভটি দেখবেন, অবশ্যই শেয়ার করে দেবেন। পর্যাপ্ত প্রোডাক্ট আছে আমাদের কাছে, একদম অর্ধেক দামে প্রোডাক্ট নিতে চাইলে সরাসরি ইনশাল্লাহ আমাদের নাবিলা ফার্নিচার চলে আসেন। আর নাবিলা ফার্নিচার মানে আপনার স্বপ্ন পূরণ, এবং নাবিলা ফার্নিচার মানে অর্ধেক দামে প্রোডাক্ট। তো ইনশাল্লাহ আশা করি যে যেখান থেকে দেখছেন অবশ্যই বুঝতেই পারতেছেন যে আমরা সরাসরি ফ্যাক্টরি দামে শোরুম থেকে প্রোডাক্ট দিচ্ছি এবং আমাদের সরাসরি শোরুমে চলে আসবেন।
মাশাআল্লাহ। হুম হুম হুম, আচ্ছা ঠিক আছে। তো অবশ্যই স্ক্রিন নাম্বার দেওয়া, সেই নাম্বার যোগাযোগ করতে হবে।
হ্যাঁ, আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করবেন। আর আমি আবারও বলে দিচ্ছি আমাদের ঠিকানাটা ঢাকা উত্তর বাড্ডা স্বাধীনতা সরণি মসজিদের নিচতলা আমাদের নাবিলা ফার্নিচার। আর ঠিকানাবিহীন কোথাতে পণ্য কিনবেন না এবং আপনার ভিডিও কলে প্রোডাক্ট না দেখে প্রোডাক্ট নেবেন না।
হুম হুম, আচ্ছা
আপনি যেখানে থাকেন, দূরে থাকেন, প্রবাসে থাকেন, দেশে থাকেন, সরাসরি আপনি ভিডিও কলে আপনার প্রোডাক্টটা দেখেন ঠিক আছে কিনা।
আচ্ছা, ইনশাআল্লাহ
যদি আপনি 100% ভালো লাগে 60% মনে করে প্রোডাক্ট নেন, ঠকবেন না ইনশাল্লাহ অনলাইনে।
ইনশাআল্লাহ। ওকে, ঠিক আছে দর্শক, স্ক্রিন নাম্বার দেওয়া, সেই নাম্বার যোগাযোগ করবেন, ভিডিওটি শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।